গঙ্গারামপুর কলেজের পূর্বতন ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে আর্থিক ঋণ গ্রহণ সহ বিভিন্ন বেনিয়মের অভিযোগ উঠল। এই ঘটনার জেরে আলোড়ন পড়ল গঙ্গারামপুর শহর সহ জেলা জুড়ে। গঙ্গারামপুর কলেজের পূর্বতন ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত দাস দায়িত্বে থাকাকালীন সময়ে আর্থিক ঋণ গ্রহণ সহ অনিয়মের অভিযোগ উঠল। সেই সঙ্গে দেবব্রত বাবুর সময়ে কলেজে বেশ কিছু আর্থিক কর্মী নিয়োগ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত উল্লেখ, সম্প্রতি দেবব্রত দাসকে সরিয়ে সজল সরকারকে গঙ্গারামপুর কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়। সজলবাবু সম্প্রতি দায়িত্ব নেওয়ার পর এই বিষয়গুলি প্রকাশ্যে আসে বলে খবর। এই বিষয়ে গঙ্গারামপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সজল সরকার জানান, দেবব্রত বাবুর বিরুদ্ধে এখনই আর্থিক দুর্নীতি করেছেন বলে কোনো অভিযোগ নেই। তিনি কিছু টাকা ঋণ নিয়েছিলেন, শোধ করবার অঙ্গীকার করেছেন।
আর্থিক তছরূপ তো তখন হয় যে কেউ কোথাও অভিযোগ করে বা কোনো প্রমাণ সাপেক্ষ। ঘটনা হচ্ছে যে পূর্বতন টিআইসির বিরুদ্ধে আর্থিক তছরূপ আপনারা বলছেন, আমি সকালে একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, আমি তার সত্যতা যাচাই করিনি বা আমি ভাবিনি ওটা নিয়ে কিছু। সেটা হচ্ছে যে কখন কোনো অফিস বা যখন অফিস বস চেঞ্জ হয়, যে আমাদের ক্ষেত্রে যেমন কোনো টিআইসি থেকে প্রিন্সিপাল, প্রিন্সিপাল থেকে টিআইসি বা একজনের থেকে অন্যজনের হয়, তখন চার্জ হ্যান্ড ওভার হয়ে যায়। তো ন্যাচারালি চার্জ হ্যান্ড ওভার হওয়ার সময় সেক্ষেত্রে কী হয় যে তাকে একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেশন এবং অর্থনৈতিক সমস্ত কিছু বুঝিয়ে দিতে হয়। এবং আমাদের যে তিনি টিআইসি ছিলেন আগে, তিনি সেগুলো বুঝিয়েছেন। এবার করতে গিয়ে দেখা যেতেই পারে বা দেখা গিয়েছে যে ওনার কাছে কিছু টাকা ক্যাশ ইন হ্যান্ড রয়ে গেছে। ক্যাশ ইন হ্যান্ড বলতে যে ওই দিন অ্যাকাউন্ট্যান্ট যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্টে দেখা যাচ্ছে যে এই টাকাটা লাইবিলিটি আগের টিচার ইনচার্জের কাছে আছে। তার মানে সেই টাকাটা টিচার ইনচার্জকে আমাকে বুঝিয়ে দিতে হবে বা নেক্সট নতুন লোককে বুঝিয়ে দিতে হবে, যাতে করে সে কলেজটাকে স্মুথ রান করাতে পারে। একটা কাছাকাছি আছে ওরকমই, ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা ওনাকে ডেকেছিলাম এই জন্য, মানে যেহেতু একটা অ্যামাউন্ট রয়েছে, যে অ্যামাউন্টই হোক তাকে তো ডাকতে হবে যে টাকাটা আপনি কবে ফেরত দিতে পারবেন বা কিছু।
আচ্ছা।
নর্মালি ছোটোখাটো একবারে 5-7 হাজার টাকা এগুলো হলে তো নর্মালি কী হয় যে সবসময় ওনারা তখনই ফেরত দিয়ে দিতে পারেন। এবার যেহেতু টাকার অ্যামাউন্ট, তারপরে উনি দেবব্রতবাবু যিনি ছিলেন, ওনার মা হচ্ছে ক্যান্সারের পেশেন্ট। এবার হয়তো ওনার কাছে যে টাকা পয়সা ছিল এদিক ওদিকে খরচা হয়ে গেছে ওই মুহূর্তে, মানুষের তো জীবনটা আগে।
তো আমরা ওই জন্য জিবি থেকে ওনাকে ডাকা হয়েছিল, পরিচালনা সমিতির সভাপতি ছিলেন আর ওনার মেম্বার ছিলেন। ওনাকে এটা বলা হয়েছিল যে আপনি এই টাকাটা কবে ফেরত দেবেন। এবার উনি চিঠি দিয়েছেন, এবার সেটা একটা আলোচনা হয়েছে জিবিতে যে দেখুন ওর একটা যে পরিমাণ টাকা আছে, তখন ওনাকে বলা হয়েছে, উনি একটা দিয়েছেন যে আমি এর মধ্যে ফেরত দিব কিছু। এবার জিবি একটা সিদ্ধান্ত নিয়েছে যে বা তাকে সেটা জানানো হবে আর কি, যে দেখুন এটা তো সরকারি পয়সা আপনার কাছে আছে, আপনি এই পয়সাটা এর মধ্যে ফেরত দিয়ে দিন বা কিছু। এখন সেভাবে ক্ষতি দেখা হয়নি, বুঝলেন তো।
এই বিষয়ে গঙ্গারামপুর কলেজের প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত সরকার জানান, তার মা ক্যান্সার রোগে আক্রান্ত। মায়ের চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ম মেনে ঋণ নিয়েছিলেন বলে তিনি জানিয়েছেন। এই বিষয়কে নিয়ে বাজারে অপপ্রচার চালানো হচ্ছে বলে তিনি জানান।
এটা একটা সর্বৈব মিথ্যে কথা, এটার কোনো ভিত্তি নেই। এটা আমরা যারা এমপ্লয়ি, যারা কলেজে আমরা চাকরি করি, তারা আমরা প্রত্যেকেই কলেজের কাছ থেকে ঋণ হিসেবে নিয়ে থাকতে পারি। সেটা আমরা একটা জিবিকে প্রেয়ার দিই, জিবি সেটাকে অ্যাপ্রুভ করে, জিবি অ্যাপ্রুভ করার পরে সেই প্রেয়ারটাকে দেওয়া হয়। আমার মা ক্যান্সার পেশেন্ট, অসুস্থতার কারণে আমাকে গভর্নিং বডিতে একটা প্রেয়ার দিতে হয়েছে এবং সেই প্রেয়ার বাবদ আমাকে টাকা নিতে হয়েছে, সেটা 2022 সালে। এবং সেই টাকাটা জন্য আমি যাতে আমি পরিশোধ করতে পারি তার জন্য আমি জিবিকে একটা পিটিশন করেছিলাম, সেই টাইমটা যাতে বাড়ানো যায়। সেটা জিবি নিয়ে গত জিবিতে বসেছিল এবং তারা জিবিতে অ্যাপ্রুভ করেছে যে না, তার মা ক্যান্সার পেশেন্ট, তারাও পরিবারের সমস্ত কিছু আমার সমস্ত কিছুই জানেন তারা। তারপরে তারা বলেছেন 6 মাস তাকে সময় দেওয়া হোক আরও, সে যাতে এগুলো পরিশোধ করতে তার কোনো অসুবিধা না হয়, তারও তো সংসারও চালাতে হবে, প্লাস মা ট্রিটমেন্ট করতে হবে। তো আমি আজকেও টাকা পয়সা কিছু দিয়ে দিয়েছি কলেজে, আর যতটুকু আছে আমি সেটা দিয়ে দেবো। এটা আমি ঋণ হিসাবে, অ্যাডভান্স হিসাবে কলেজ থেকে নেওয়া, এটা আমার লোন, এটা কোনো আর্থিক তছরূপ নয়। এটাকে যারা আজকে আর্থিক তছরূপ ইয়ে করছে, আজকে তকমা দিচ্ছে, এটা সর্বৈব একটা প্ররোচিত ব্যাপার, এটা আমার বিরুদ্ধে একটা অ্যালিগেশন, এর কোনো ভিত্তি নেই। আজকে আমি যদি কলেজ থেকে অ্যাডভান্স নিয়ে থাকি বা আমার অন্য কোনো এমপ্লয়ি কলেজ থেকে অ্যাডভান্স নিয়ে থাকে, তার জন্য তাকে তো টাকা পে করতেই হবে, এটা স্বাভাবিক। আমি সে তো আজকেও টাকা পে করেছি। তাহলে আমি যদি আর্থিক তছরূপ করতো তাহলে আমি তো একটা ক্যাশ নিয়ে হিসাবে আমি ক্যাশ টাকা তুলতাম আমি, তাহলে আমার নামে বাই নেমে চেকের মাধ্যমে কেন আমাকে দেওয়া হলো? তাহলে তো এটা তো বাই নেমে চেকের মাধ্যমে আমার প্রকাশ্যে আসলো, তার মানে আমার নামে আছে রেকর্ড। তাহলে আমার নামে যেখানে রেকর্ড আছে সেখানে আর্থিক তছরূপের তো কোনো ব্যাপার নেই, তার মানে আমাকে দিতে হবে টাকাটা, এবং আমার 50% অলরেডি টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, আর বাকি যে টাকাটা আছে সেটাও আমি দিয়ে দেবো। সেটা আমাকে জিবি আমাকে অ্যাপ্রুভ করেছে 6 মাসের, আমি সেই 6 মাসের মধ্যে আমি সেটাকে দিয়ে দেবো। একবারেই না, আমাদের কলেজে এর আগেও ক্যাজুয়াল স্টাফ যারা জয়েন করেছে সেটা থ্রু জিবির মাধ্যম দিয়েই হয়। আবার গত ইয়েতে যারা হয়েছে, জয়েন করেছে, সেটাও জিবির মাধ্যম দিয়ে হয়েছে এবং সেটা জিবি অ্যাপ্রুভ করেছে। তার কারণ হচ্ছে আমাদের বেশ সংখ্যক পার্মানেন্ট স্টাফ, যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখন সব জায়গায় পার্মানেন্ট স্টাফ দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আমাদের সরকার অবশ্যই চেষ্টা করবে কলেজগুলোতে খুব তাড়াতাড়ি স্টাফগুলো দিয়ে দেওয়ার এবং সেই চেষ্টাই চলছে। আমি আশা করছি যে যে তথ্যগুলো উঠে এসছে এই তথ্যগুলো সর্বৈব মিথ্যে কথা এবং ভিত্তিহীন। আমি জানি না কারা কিভাবে এই কথাগুলো বলছে, কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। এবং যে ক্যাজুয়াল স্টাফগুলো নিয়োজিত হয়েছে সেগুলো জিবির দ্বারা অ্যাপ্রুভড। হ্যাঁ, টিএ বিল নিয়ে কোনো সমস্যা নেই, কারো আমলে 10টা হয়, কারো আমলে 20টা হয়। আমরা করোনা পিরিয়ড থেকে 2019 সাল থেকে যখন কলেজ চালাচ্ছি, আমরা প্রত্যেকেই জানি যে কীভাবে আমাদেরকে কলেজ চালাতে হয়েছে এবং সেই সময় আমাদের পে কমিশনের একটা এফেক্ট হয়। তার জন্য আমাদেরকে কিন্তু কলকাতা বা জলপাইগুড়িতে আমাদের প্রতিনিয়ত যেতে হয়েছে, আমাদেরকে ট্রেজারিতে প্রতিনিয়ত যেতে হয়, আমাদেরকে ইউনিভার্সিটিতে প্রতিনিয়ত যেতে হয় এবং সেই টাইমে কিন্তু আমরা পার্সোনাল গাড়ি ছাড়া কিন্তু আমরা তখন যাইনি। সেই হিসাবে যদি দেখতে চাই তাহলে টিএ বিল একটু হয়তো বেশি আছে, কিন্তু সেটা প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠান তো জানেই এবং প্রতিষ্ঠানে যারা করছে জিবিরই মেম্বার অ্যাপ্রুভ করছে, জিবির মেম্বার সই করছে, সে তো আর না জেনে সই করে না, নিশ্চয়ই সে বুঝেছে, বুঝে সই করেছে।
এই বিষয়ে গঙ্গারামপুর কলেজের পরিচালক সমিতির সভাপতি গৌতম দাস জানান,
প্রথমেই বলি যে আর্থিক অনিয়ম কথাটা তখনই বলা সম্ভব হবে যখন তার বিরুদ্ধে অডিট রিপোর্ট প্রমাণিত হবে যে সে আর্থিক অনিয়ম করেছে। তবে হ্যাঁ, টিআইসি তো আর কেউ সারা জীবন থাকে না। আর টিআইসি দেবব্রত দাস ছিলেন, পরবর্তী সময় আমরা মনে করেছি যে নতুন কাউকে আনা উচিত কলেজটাকে আরও ভালো করে পরিচালনার ক্ষেত্রে। নতুন একজন টিআইসি এসছেন, তবে সেক্ষেত্রে একটা বিষয় আমাদের সামনে এসছে যেটা ক্যাশ ইন হ্যান্ড কিছু তার কাছে, যখন নতুন টিআইসি যিনি চার্জ নেন তাকে তো চার্জ হ্যান্ড ওভার করতে হয়। এবার চার্জ হ্যান্ড ওভার করার সময় আমাদের কাছে যে তথ্য এসছে তার কাছে ক্যাশ ইন হ্যান্ড কিছু থেকে গেছে যেটা অ্যাকচুয়ালি থাকা উচিত নয়। এবং পরবর্তী সময় টিআইসি জিবিকে জানায় এবং সেই অনুযায়ী গত 4 তারিখে আমরা জিবি করেছি। জিবিতে আমরা বিগত দিনে যে টিআইসি ছিলেন তাকে আমরা ডেকেছি, জিবি ডেকেছি, জিবি ডেকে জিজ্ঞেস করেছি এবং তিনি আমাদের কাছে বাই রিটেন বলেছেন যে আমার মা ক্যান্সারে অসুস্থ ছিলেন, হ্যাঁ এটা ঠিক যে এই টাকা আমার কাছে থাকা উচিত নয়, কিন্তু আমার যে টিআইসি আমি থাকবো না এটা তো আমার জানা ছিল না, যদিও এটা অন্যায়, টিআইসি থাকলেও আমার কাছে রাখা উচিত নয়, তারপরেও আমি এই টাকা আমি কলেজকে ফেরত দিয়ে দেবো এবং জিবি সে অঙ্গীকার করেছে এবং টাকা কলেজ ফেরত দিল। প্রয়োজনে কলেজ কখনো কখনো নিয়োগ করে, ঠিক আছে, আর সেক্ষেত্রে কলেজ তো নিশ্চয়ই প্রয়োজন অনুযায়ী নিয়েছে। তবে একটা বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি যে কখন কোনটা নিয়োগ হয়েছে সবটা আমি বলতে পারবো এমনটা নয়। যদি স্পেসিফিক আপনারা বলতে পারেন যে কোন সাল কত তারিখ, তাহলে আমি তার উত্তর দিতে পারবো। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে 2021 সালে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে বিধানসভায় লড়াই করেছিলাম এবং কখনো গভর্নমেন্ট পদে থেকে কখনো নমিনেশন সাবমিট করা যায় না এবং সেই পিরিয়ডে আমাকে গভর্নমেন্ট গঙ্গারামপুর কলেজের জিবি প্রেসিডেন্ট পদ থেকেও রিজাইন করতে হয়েছিল এবং দীর্ঘ প্রায় 7 মাস, 6 মাস, 7 মাস পরে পুনরায় আবার আমি কলেজের দায়িত্বে ফিরে আসি। অতএব কখন কোন পিরিয়ডে নিয়োগ হয়েছে সেটা যদি আপনারা আমাকে ডেট অনুযায়ী বলতে পারেন, এই 21 সালের বেশিরভাগ সময়টাই আমি জিবি প্রেসিডেন্ট ছিলাম না, কারণ প্রায় মার্চ থেকে শুরু করে সেপ্টেম্বরে বোধহয় লাস্ট, তারপরে কারণ যেহেতু ভোট কাউন্ট ছিল, মন্ত্রিসভা গঠন ছিল, তারপরে পুনরায় আবার দায়িত্ব পাওয়ার বিষয় ছিল। অতএব কোন পিরিয়ডে হয়েছে সেটা যদি সঠিক ডেট বলতে পারেন তাহলে আমি আপনাদের বলতে পারবো। আর কলেজের প্রয়োজনে কলেজ লোক নিতে তার সঙ্গে এক্ষুনি যাওয়ার সময় আসেনি। যে টাকাটা ক্যাশ ইন হ্যান্ড তার কাছে ছিল বলে সে বলেছে এবং সেটা তার দেব না কথাও কোথাও বলেনি এবং আইন বহির্ভূতভাবে যে রেখেছে সেটাও তিনি স্বীকার করেছেন এবং সেক্ষেত্রে মায়ের ক্যান্সার সেটা আমরাও তদন্ত করে দেখেছি, হ্যাঁ মায়ের ক্যান্সার ছিল এবং তিনি একটা রিটেনও দিয়েছেন যে কলেজকে সেই টাকা ফেরত দেবেন। এবং যেহেতু টিআইসির চার্জ হ্যান্ড ওভার করতে গেলে তাকে তো তার আর্থিক যা ছিল সেটা তাকে বুঝিয়ে দিতেই হবে। আর বাকি যে বিষয়টা রইল সেটা হচ্ছে যে অডিট কলেজে হয়, অডিট ছাড়া কোনো তথ্য কোথাও সামনে আনা, আমরা তো কেউ অডিটার নই, নিশ্চয়ই কলেজে অডিট হবে। যদি যে কথাটা বাইরে আজকে আলোচনা হচ্ছে, অনেকে অনেকভাবে বলবার চেষ্টা করছে, আমরা 1 ইঞ্চি কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করব না। অডিট রিপোর্টে যদি কোনো দুর্নীতি প্রমাণিত হয়, ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা হওয়ার নিশ্চয়ই তার ব্যবস্থা হবে, সেক্ষেত্রে কম্প্রোমাইজ করবার কোনো বিষয় নেই।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.